আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি ধামাকা অফারে। 1100-1200 টাকার প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 700 টাকা হোলসেল প্রাইজে। অনেকগুলা ডিজাইন আসছে 2026 সালের, 25টা ডিজাইন 25টা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পাবেন। এগুলা 750 টাকা আমাদের হোলসেল প্রাইস, 6 পিস নিলে 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। নতুন ডিজাইন, নতুন কালার। আমি একটাই কথা বলবো, ভিডিওটা দেখা যদি ড্রেসগুলো ভালো লাগে সাথে সাথে অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। একটু ড্রেসগুলা দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির। এগুলা হোলসেল প্রাইস থাকবে 750 টাকা, 6 পিস নিলেই 700 টাকা করে পেয়ে যাবেন। 6 পিস নিলেই 700 টাকা করে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মনের জুড়ানো কালার। দেখেন 25টা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার, আগে দেখাই নাই, এই প্রথম দেখাইতাছি। তা আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, যদি পছন্দ হয় সাথে সাথে অর্ডার করবেন, নয়তো পাইবেন না। দেখেন একেবারে নতুন ডিজাইন, মাত্র 750 টাকা, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। একটু ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কাপড় কোয়ালিটিও খুবই ভালো, দেখার মতো ডিজাইন, মাত্র 750 টাকা। 1100-1200 টাকার প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ মাত্র 750 টাকা, 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। একটু ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার, আগে দেখাই নাই কে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। 6 পিস নিলেই 300 টাকা ডিসকাউন্ট, 6 পিস নিলেই 300 টাকা ডিসকাউন্ট। এগুলা 750 টাকা আমরা হোলসেল বিক্রি করি, 6 পিস নিলেই 700 টাকা করে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 750, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, মন জুড়ানো ডিজাইন, মিস করলে শেষ হয়ে যাবে কলম, বলে দিলাম। তাই যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ, মাথা নষ্ট করা ডিজাইন, নতুন ডিজাইন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, মাত্র 750 টাকা, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো, জমজম অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে, 500 টাকাতে শুরু করে 850 টাকা পর্যন্ত জমজম আছে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, মাত্র 750 টাকা। 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইচ। কালারগুলো দেখলে বুঝতে পারবেন যে ডিজাইনগুলো কিরকম আর কাপড় কোয়ালিটি কিরকম হইতে পারে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, সেলোয়ার 2.5 গজ পাক্কা, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 750 টাকা। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। এগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো, কাপড় কোয়ালিটি খুবই ভালো। এগুলো একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন মাশাআল্লাহ। দেখেন কালার গুলা দেখলে মন শান্তি। আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি ড্রেস পছন্দ হয় সাথে সাথে অর্ডার করবেন, নয়তো পাইবেন না। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 750 টাকা, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করবেন, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করবেন, নয়তো পাইবেন না। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো একদম মাথা নষ্ট করা ডিজাইন, নতুন ডিজাইন। ধামাকা অফারে 1100-1200 টাকার প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস মাত্র 750 টাকা। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। দেখেন ডিজাইনটা দেখেন, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার, আগে দেখাই নাই কা। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে গেলে পাইবেন না, শেষ হয়ে গেলে পাইবেন না। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলা। মাত্র 750, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, 3 পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধইরা তারপরে নিবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, প্রতিদিন দোকান খোলা আছে। না চিনলে ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একটু ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, মাত্র 750 টাকা। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন তো একবার মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম। দেখছেন কালার গুলা দেখেন, দেখার মতো ডিজাইন, মাত্র 750 টাকা। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কেউ মিস করবেন না, মিস করলে শেষ হয়ে যাব, মিস করলে শেষ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন।
মাত্র 750 টাকা, ধামাকা অফার। 6 পিস নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো 2026 সালের একদম নতুন ডিজাইন, 2026 সালের একবারে নতুন ডিজাইন। এই যে দেখেন, এটাও কলম খুবই ভাইরাল একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 750 টাকা, 6 পিস নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নেবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নেবেন। দেখেন ডিজাইনগুলো একেবারে নতুন ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন। মাত্র 750 টাকা, 6 পিস নিবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো, এক্সক্লুসিভ কালেকশন। মাত্র 750, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, 1 টাকাও অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো 2026 সালের নতুন ডিজাইন, 2026 সালের নতুন ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন। আমি সবার কাছে রিকোয়েস্ট করব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না, শেষ হয়ে গেলেই পাইবেন না। আশা করি এই ড্রেস পাওয়ার পর আপনারা খুশি হয়ে যাবেন, কিন্তু নেক্সট টাইমে আর দিতে পারবেন না এত সুন্দর সুন্দর ডিজাইন। ধামাকা অফারে 1100-1200 টাকার প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, এখানে নাম লোকেশন সব দেওয়া আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।